হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ব্লগে সবাইকে welcome.
চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আর ব্লগের শুরুটা আজকে দোকান থেকে। এই যে উইথ সৌভিক বাবু। চলো দোকানদারি চলছে। বাবুদা মিষ্টি তুলছে, রসগোল্লা। ফেরত আছে কত?
এটা কি মিষ্টি বলো তো? অনেকেই চেনো, অনেকে চেনো না। যারা চেনো না তাদের বলে দিই, এটা হচ্ছে মনোহরা। এটা চিনির, আর শীতকালে পাওয়া যায় গুড়ের। গুড়ের মনোহরা খেতে খুবই সুন্দর, কিন্তু সেটা তো অবশ্যই শীতকালেই পাওয়া যায়। আর যেহেতু এখন জলখাবারের পিক টাইম, সেজন্য ডালপুরির চাহিদাটা এই সময় বেশি। এখানে লাড্ডু প্যাকিং হচ্ছে। আর এটা তো ছানা বড়া দেখে চিনতেই পারছো, ছানা বড়া মুর্শিদাবাদের বিখ্যাত মিষ্টি, এখন তো জিআই প্রাপ্ত। আর এখন যে ছানা বড়াটা দেখতে পাচ্ছ, ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, এটা একটা অর্ডারের ছানা বড়া। এটা 50 টাকা পিস। এমনি নর্মাল আমাদের দোকানে যে দুটো সাইজের পাওয়া যায়, একটা হচ্ছে 12 টাকা, একটা হচ্ছে 20 টাকা। এটা 50 টাকা সাইজের। অর্ডারের তো চলে গেছে, কিন্তু কয়েকটা বেশি করা হয়েছিল, অনেকেই দেখে পছন্দ করে কিনতে চায়, সেই জন্য এটা দোকানে রাখা হয়েছে। একটু বোঝার সুবিধার জন্য আমি একটা হাতায় তুলে দেখালাম, তাতেও হয়তো বোঝা গেল না, হাতে নিয়ে দেখালে ভালো মতো দেখা যেত, মানে বোঝা যেত। বাবির এটা ভীষণ প্রিয় মিষ্টি, বাবির, বাবির ঠাম্মার, বাবির বাবার, আমার নয়। সবই তো হলো দিদি, কিন্তু তুমি দোকানে নেমে গেছো, তোমার শরীর ঠিক আছে তো? আমার শরীর একদম ঠিক আছে। আর প্রত্যেক দিন এই সময়টা আমি এখন দোকানেই নামবো, মানে সবাই মিলেই ঠিক করেছি। আমি 12টা সাড়ে 12টার দিকে যখন উঠবো, একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে ডাল একটা তরকারি বা কোনোদিন ঝোল করে নেবো, ব্যাস ছিমছাম রান্না হবে।
কে এসছে গো? ভালো আছিস মানা?
হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকে।
আজ স্কুল নেই? ও মর্নিং এ না?
হ্যাঁ।
ভালো আছেন?
তোমার শরীর খারাপ শুনলাম তো মামুখে।
শরীর এখন ভালো আছে, আগের থেকে অনেক ভালো আছে।
তোমার লো, আমার হাই।
আপনার হাই প্রেশার?
হাই বেড়ে গেছে, উপরেতে 180/80।
বাবা সাবধানে থাকুন। এত রোদে বেরিয়েছেন কেন?
এই কি তো গ্লাসের দিন আর কি দেরি করে দিল, কত বদমাইশ ফ্যাশন।
পরিচিত মানুষদের সঙ্গে দেখা হলে কথা বলতে সত্যিই ভালো লাগে, মনটাই ফুরফুরে হয়ে যায়। আর এটা কি বলো তো, এটাও দেখাই, এটা হচ্ছে ছানা ভাজা। ছানার ডালনা বানানোর জন্য একদম রেডিমেড ছানা ভাজা, এটা নিয়ে গিয়ে রান্না করলেই হয়ে যাবে।
এসো।
11:45 বাজে।
ঠিক, আজকের জন্য এটুকুই যথেষ্ট।
হ্যাঁ, আমি এখানে চিন্তা করছি, আমাকে
না না, চিন্তার কিছু নেই।
মুড়ি জল খেয়েই।
মা তো, মেয়ের চিন্তা তো হবেই। আমি ঠিক আছি একদম এখন।
না না, এখন কিছু খাবো না।
হ্যালো।
এবার এই গামছাগুলো ঘরে এখানে পর্দা করে দিয়েছিস কেন?
এমনি।
কি গরম রে।
হাতে কি মা?
চামচ ওই মেজে রাখা ছিল।
ও, আমি এসি চালাই না, তোমার গরম লাগবে বলে, মানে ঠান্ডা লেগে যাবে।
ওই বাবা রে, শ্যাম্পু করেছিস মনে হচ্ছে, ফুরফুর করছে চুলগুলো।
হ্যাঁ, এক্ষুনি
এগুলো তো বাইরে ব্যালকনিতে মেলে দিতে পারতি।
ও আচ্ছা ঠিক আছে, আমি গেলাম না, স্নান করবো এবার। একটু 5 মিনিট বসি, বসে তারপর যাচ্ছি স্নান করতে। আর আমাদের বাবান টুবানকে এখনো আমি দেখতে পাইনি স্কুল থেকে ফিরে। ওরাও ফিরেছে যখন, তখন তো আমি দোকানেই ছিলাম, এখনো দেখা হয়নি ওদের সাথে। ক্লান্ত হয়ে গেছে ওদের, একটু শুয়ে টুয়ে আছে। আর মাছের ঝোল আর ভাত আজকে, আলু পটল দিয়ে মাছের ঝোল আর ভাত। আমি আজকেই ঝোল ভাত খাবো, আমি কদিন ঝোল টোল খাইনি, সেদ্ধই খাচ্ছিলাম। ঝোলটা মা করেছে আর দুই মা মিলে করেছে আর কি, আমার মাও ছিল। মা একটু মামার বাড়ি গেছে, আর ভাতটা আমি স্নান করে এসে ভাতটা আমি করব। আমি আবার যাচ্ছি নিচে। তুহিন এসেছে, তুহিনকে তোমরা দেখেছো, সেই আমার গাছের ডাক্তারবাবু। ও আমার জন্য নাকি গাছ এনেছে, সৌভিক ডাকছে। বাবিলা কোথায়? তুহিন মামা গাছ এনেছে, আমি নিচে গেলাম। না আমি এখনো স্নানে যাইনি। গাছের ডাক্তারবাবু কই? ডাক্তারবাবু ভালো আছেন? কই কই আমার গাছ কই?
তোমার ওই ওষুধটা ভালো হলে রজনীগন্ধা দিলাম, যেটা থোকা হয়ে ফোটে।
ওরে বাবা, হাইব্রিড রজনীগন্ধা।
20টা নাকি কাকিমা?
এটা পর্তুলিকা?
হ্যাঁ, পর্তুলিকা, তিনটে কালার।
এইটাই আজকে তুমি ফটো দিয়েছো না?
হ্যাঁ,
এই যে আমি আসছি একটু।
এটা এক জায়গায় বসাবে, এই দুটো
এই দুটো এক জায়গায়, দাঁড়াও একটা আলাদা কাগজে নিয়ে নিই।
নিয়ে নাও,
এই দুটো একটা টবে।
একটা টবে। এটা হচ্ছে লাল, আর এটা একটা জায়গায় বসাবে, এটা ওই পিঙ্ক আর সাদাতে যেটা।
আচ্ছা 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 আচ্ছা
রজনীগন্ধাটা তো আমি ইয়ে করে দিয়েছি, গার্ডার দিয়ে দিয়েছি।
আচ্ছা, এটা আর বাকি এইগুলো তিনটে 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 আলাদা আলাদা বসাবো, আলাদা আলাদা রং তো।
এটা এক জায়গাতেই থোক করে বসিয়ে দেবে। বাকিগুলো তুমি এক জায়গাতে বসাতে পারো, আলাদা আলাদা বসাতে পারো। আবার আসবো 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 করে তো আর
সপরিবার আসতে হবে। হ্যাঁ আসবো আসবো না, এই গাছ দিতে এলেও সপরিবারে চলে আসবে, না হলে আর আমাদের দেখা হবে না সামনাসামনি। এই দেখ
আরে বাবা, কত জিনিস চলে এসছে গো তুমি।
অনেক গাছ আছে, ধর এই দুটো এক জায়গায় বসাতে হবে, ওই দুটো লাল, এ দুটো সাদা, এখানে আছে রজনীগন্ধা আর পর্তুলিকা।
বাহ, সুন্দর।
বিকালে বসাবো। আচ্ছা, এই প্রসঙ্গে তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তুহিনের কাছ থেকে গাছ কিন্তু তোমরাও পেতে পারো। আমি যেমন পেয়েছি, তোমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তে তুহিনের কাছ থেকে গাছ পেতে পারো। তুহিন কুরিয়ার করে দেবে। আমি দেখো কমেন্টে তুহিনের প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা প্রোফাইলে গিয়ে ওকে একদম মেসেজ করবে, ইনবক্সে মেসেজ করবে, তাহলেই হবে। যদি কারোর গাছের প্রয়োজন হয় তোমরা নির্দ্বিধায় তুহিনের সঙ্গে যোগাযোগ করতে পারো, গোটা ভারতবর্ষেও গাছ পাঠাতে পারবে। ভয়ঙ্কর গরম আজকে, তো স্নান যাচ্ছে, আজকে তো একটু বৃষ্টি হওয়ার কথা। আয় বাবা আয় আয় আয়, মা চলো। কি করছো তুমি?
জাম ধুয়ে ভেজানো। বাবি জাম খেয়েছিস? পাপা আর গিয়া।
বসে পড়েছি খেতে।
বসো মা।
মামি
আমারটা তুলে দিলাম। এখন বাজে 2:45। জিমে তো এখন আর যাবো না, জিমে একদম প্রোগ্রামের পর যাব। আর বাবি একটু শুয়েছে, ও 5টা থেকে আবার পড়া আছে। আর বাবান টুবান প্রচণ্ড ব্যস্ত ঠাকুর নিয়ে, একবার এসেছিল ফুরুত করে পালিয়ে গেল। সুযোগ পেলে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বাবি,
এখন আমি শেয়ার করবো মেকআপ টিউটোরিয়াল.
তুই তো পড়তে যাচ্ছিস মা,
Get ready with me for my tuition.
Tuition
কি করবেন? একটা ভেসলিন নেবেন, এভাবে নেবেন। We are ready to go.
হয়ে গেল গেট রেডি উইথ মি।
চুলটাকে একটু ভদ্র করতে হবে, যেটা আমরা এখন করবো না, আর একটু পরে করবো।
তুই
বেরোচ্ছি, আগের দিন গেট খুলেনি।
এত তাড়াতাড়ি চলে গেছে যে গেটই খোলে। বাবি তো পড়তে চলে গেল, তার আগে এই জামাটাকে, এই গেঞ্জিটাকে জল খেতে গিয়ে ভেজালো, চেঞ্জ করার পর অন্য টি শার্ট পরে গেল। এটা মেলে দিলাম বাবি টেডির ওপর। উল্টাস না বাবা, দাঁড়া। দেখো টি শার্টের গোটা পিঠে পেনের দাগ। মা টিভি দেখছে, পরে চা করছি, চা পরে করছি। 6:15, যাই চা বসাই এবার। কোথায় গেছিলি? কোথায় গেছিল ওরা? বসিয়ে দিয়েছি চা আমার আর মায়ের। বাবি এলে আবার বাবিকে করে দেবো। মাম্মি এখন টিভি দেখছে। রাত্রে কি হবে মা? রুটি আলু চচ্চড়ি। আমি আজকে রুটি খাবো মা, আমি আর ভাত খাবো না। মা তোমার চা রাখলাম, আমি চললাম। 7:10, বাবি আসবে এবার। ফোন করেছিল, টুকটুকে উঠে পড়েছে। আসুক বাবি, এলে আবার চা বসাবো। আমি আর খাবো না, আমি একবারই খাবো। চা খেতেও আর ভালো লাগছে না। এসেছে
স্যার বলেছেন কেন কলেজ খুললো, ভাল লাগছে না, I miss my ঘুম। বলছে আমি ঢুলে পড়ে গেছি কলেজের মধ্যে। আবার দেখাচ্ছেন সেটা চেয়ারে বসে করে
তো ভাইবা আজকে হয়নি তাহলে?
না ভুলে।
বাচ গায়ে। যে বুড়ি একটা শাড়ি কিনেছে নতুন মিশো থেকে, কালকে এসছে।
কালকে এসছে।
মামি শরীর খারাপ তাই মামিকে দেখানো হয়নি।
হ্যাঁ
ছবি তুলে পাঠিয়ে দেবে আমাকে, ভালোই হবে।
পাঠিয়ে দেবো।
কি রং কি
রং
লে
কি রংটা এখানে কিছু খুঁজেই পাচ্ছি না।
বাবান টুবানের আন্টি।
কি কালারটা বুঝতেই পারছি না।
ঠিক আছে, আমি ছবি দেখে নেবো, আমাকে ছবি পাঠিয়ে দিও।
হ্যাঁ, পাঠিয়ে।
চলো বেড কভারটা চেঞ্জ করে ফেলি, দিনের বেলা করার থেকে এখনই করে ফেলি। একদিনে তো এগুলো কিছুই করা হয়নি। বাবিকে দিয়ে দিয়েছি খেতে, বাবিকে মুড়ি দিয়েছি, চা তো আগেই খেয়েছে। আরে তুমি কি আমার কাছে আসছিলে?
কোথাও যাইনি,
দরজা খুলে বেরোচ্ছিলে যে?
এমনি। আর
এই দেখো কে এসেছে, পেশেন্টকে দেখতে এসছে।
হ্যাঁ, পেশেন্ট তো দেখছি হাসছে।
পেশেন্ট ভালো হয়ে গেছে।
আমি তো চাই তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
সব থেকে খারাপ জিনিস হচ্ছে পেশেন্ট সেজে থাকা।
না।
এখন বাজছে 9:35, তৃপ্তি তো চলে গেছে এই 8:45টার দিকে। আর আমি একটু রেডি হলাম, কারণ যাব হচ্ছে সামনেই একটা মুদিখানার দোকানের নতুন ওপেনিং হচ্ছে, বলবো না 50 বছর পূর্তি, সেজন্য একটা নতুন করে সাজানো হলো, তো সেখানে নিমন্ত্রণ আছে, ওখানে একবার দেখা করে আসি। একদম বাইশপল্লী মন্দিরের পাশেই, আর দারুণ করে সাজিয়েছে, মানে আমি এতটা গ্র্যান্ড আয়োজন সেটা কিন্তু সত্যিই বুঝতে পারিনি। আর রয়েছে হরেক রকমের stall, veg pakora, phuchka, cold drinks, মানে সত্যি আমি বুঝতেই পারিনি যে এত বড় আয়োজন। তো আমি তো অন্য কিছু খেতে পারবো না, একটু কোল্ড ড্রিঙ্কসই খাই, কারণ বারবার বলছে বৌমা তুমি কিছু নাও, তুমি কিছু নাও। সৌভিক একটা ভেজ পকোড়া নিল আর আমি নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। প্রচণ্ড গরম, এটা খেলে একটু শান্তি।
আচ্ছা, এই ব্যাগটা আমরা যে দোকানটায় গিয়েছিলাম সেখান থেকে পেয়েছি।
সেখানে
ব্যাগটা বেশ ভারী, কি আছে এবার একটা একটা করে দেখা যাক।
তার আগে ব্যাগটা খুব সুন্দর দেখতে।
ব্যাগটা পুরো একদম চটের, ভীষণ সুন্দর ব্যাগটা।
হ্যাঁ,
আমাদের নাচের রিহার্সাল টিহার্সালে যেতে হয় তখন ওই জলের বোতল নিয়ে যেতে হয়, ছোট পার্সগুলোতে ধরেও না, তার জন্য একদম দারুণ। একটা একটা করে দেখাই, একটু ভেতরে দেখা একবার।
এক ঝলক দেখে নিলাম, এবার বের করে করে দেখান
প্রথমেই আছে মিষ্টি 6টা, দুটো রাজভোগ, দুটো ছানা বড়া, দুটো লাড্ডু।
মিষ্টি কি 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 আছে। আচ্ছা, নেক্সট।
মা আরো কত কি আছে, লস্যি,
আচ্ছা মা, বোতলটা আমার।
লস্যিটাও তোর বল।
লস্যি তো আমি অতটা খাই না। নেক্সট কি?
নেক্সট হচ্ছে
শোন পাপড়ি।
একটা সোনপাপড়ির প্যাকেট,
আচ্ছা, শোন পাপড়ি,
একটা হলদিরামের সোনপাপড়ি।
শোন
এটা তো ডেফিনেটলি একটা ক্যালেন্ডার, ছোট্ট ঠাম্মা, হ্যাঁ ঠাম্মা এটা পেলে খুব খুশি হবে।
যেটা ঠাম্মার কাছে যেতে চলেছে। বাংলা ক্যালেন্ডার তো ঠাম্মার ছবিটা করে দেওয়া খুব সুন্দর।
বাহ,
এরপর
পরেরটা তো খাবার মনে হচ্ছে। আরে বাস, এটা একেবারেই আনএক্সপেক্টেড।
কি এটা? এটা কি?
কেন কোনো দোকান ওপেনিং এ সাধারণত মিষ্টিই পেয়ে থাকি সাধারণত আমরা, তাই না?
হুম।
মিষ্টি শোন পাপড়ি পাই।
কি আছে এটা দেখি, দেখাচ্ছি।
এটাকে আমিও বুঝতে পারছি না দূর থেকে, সিল করা।
আরে বাবা, পনির
ও বাবা, পনির পোলাও,
তো দারুণ ব্যাপার।
বাবির ডিনার তো জমে গেল, দুটোই পছন্দের, বাবির বাবার পনির ভীষণ পছন্দ, তার সঙ্গে পোলাও। এই যে এই হচ্ছে টোটাল খাবার দাবার। এই জন্যেই ব্যাগটা এতটা ভারী লাগছিল। দারুণ দারুণ, সত্যি দারুণ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।